এবং আমি ভেবে এসেছি যে সুরা কাহাফ থেকে কিছু কথা আপনাদের সাথে আজকে শেয়ার করবো গুলো আছে দ্য সুরাল কাহাফ বা দ্য প্রাইম সুরাল কাহাফ এটা আপনাদের সাথে আমি শেয়ার করবো ইনশাআল্লাহ সুরা কাহাফ এটি মাক্কি সুরা মক্কায় নাজিল হয়েছে এটা কোরআনের একেবারে মিডেলে অবস্থিত পনেরো পাড়ায় কোরআনের আঠারো নম্বর সুরা আপনারা অনেকে দেখে থাকবেন যে সুরা কাহাফের মধ্যে একটা শব্দ আছে ওয়ালিয়া যারা কোরআন করেছেন দেখে থাকবেন না দেখলে আজকে পাঠায় যে দেখবেন একটা শব্দ আছে ওয়ালিয়াত লাফতফ দেখবেন কোরআনের মধ্যে এই শব্দটা বোল্ড করা মোটা কালি দিয়ে লেখা বোল্ড দিস ইজ দ্য মিডল অফ দ্য হোলি কোরআন এটা কোরআনের একেবারে মাঝখানে এই শব্দটা এর আগে যত আয়াত তারপরে তত আয়াত দিস ইজ দ্য মিডল অফ দ্য হোলি এবং এটা সুরা কাহাফের মধ্যে আছে ওয়ালিয়া তালাত তক আপনারা দেখবেন এবং এই সুরাটা নবতির পঞ্চম বৎসরে নাজিল হয়েছিল আবিসিনিয়াতে হিজরতের পূর্বে তখন সাহাবিদের উপর ন মুসলিম সাহাবাদের উপর কঠিন অত্যাচার চলতেছিল ভয়ঙ্কর ধরনের অত্যাচার তো ইসরাটা নাজিম করে আল্লাহ তালা ওনাদেরকে দিলেন এবং বুঝাতে চাইলেন এই অত্যাচার এই জুলুমের শিকার ছিল রোমান সাম্রাজ্যে তারা তাদের ইমান হয়েছিল এবং তারা যে স্বপ্ন দেখেছিল সেই স্বপ্ন আল্লাহ তালা বাস্তবায়ন করেছেন তো এই ঘটনাগুলো শুনিয়ে বেসিকলি মক্কার যে ন মুসলিম সাহাবারা তাদেরকে আল্লাহ তালা সান্ত্বনা দিচ্ছিলেন যে ফ্রাস্ট্রেটেড হওয়ার কিছু নেই

কি করে দেয় আলোকিত করে দেয় একটা নূর তার জন্য সেট করে এই নূর তাকে হেদায়েতের পথে অবশিষ্ট রাখে এটা হচ্ছে একটা তাহলে জুমার দিন আমরা সুরা কাহাব তেল আওয়াজ করবো মনে করি এটা শুননা জুমার দিনের সুন্না মধ্যে থেকে একটা শুননা হচ্ছে সুরা কাহাব তেল আওয়াজ করা আবার আরেকটা হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান হাফিজা আশরা আয়াতিন মিন আউয়ালি সূরাতিল কাহফি উসিমা মিন ফিতনাতিদ দাজ্জাল যে ব্যক্তি সুরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করবে সে দাজ্জালের ফিতনা থেকে মুক্তি পাবে দাজ্জালের নাম তো আপনারা শুনেছেন ভয়ঙ্কর ড্যাঞ্জারাস একটা ক্যারেক্টার পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত এর বড় ফিতনা আসেনি আসবে না দাজ্জালের ফিতনা সে তার এক চোখ থাকবে আরেক চোখ এরকম বন্ধ থাকবে এখানে লেখা থাকবে কাফার কোনোভাবেই তাকে দমানো যাবে না হত্যা করা যাবে না আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম তাকে হত্যা করবেন তো যে ব্যক্তি সুরা কাহাফ তেলাওয়াত করবে সুরা কাহাফের প্রথম দশ আয়াত বিশেষ করে মুখস্থ রাখবে আল্লাহ তালা অসিনা মিন ফিতনাতি দাজ্জাল দাজ্জালের ফিতনা থেকে তাকে বাঁচাবে তা আমরা দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে চাই কি চাই না আমরা যেন সুরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করি সুরা কাহাফ যেন জুমার দিন আমরা তেলাওয়াত করি সো নাও দ্য কোশ্চেন রাইজেস হোয়াট ইজ দ্য রিলেশনশিপ অফ সুরাতুল কাহাফ উইথ দাজ্জাল দাজ্জালের সাথে সুরা কাহাফের রিলেশনটার কারণ কি একটা মেকানিজম তো এখানে আছে এত সুরা থাকতে আছে কেন বলেন যে সুরা কাহাফ করলে দাজ্জালের ফিতনা থেকে বাঁচবে কারণটা কি এর কারণ হচ্ছে দাজ্জাল আমাদেরকে যে সমস্ত জিনিস দিয়ে ফিতনায় ফেলবে ওই ফিতনাগুলোর সলিউশন আল্লাহ তালা সুরা কাহাফের ভিতরে রেখে দিয়েছেন সেই ইমানের পরীক্ষায় আমাদেরকে ফেলবে সে এসে বলবে আমি তোমার রব এবং এটা প্রমাণ করার জন্য যা যা দরকার আল্লাহ তাআলা তাকে সব দিবেন সে সব করতে পারবে সে বলবে আমি তোমার রব যদি বিশ্বাস না হয় তোমার বাবাকে যদি জীবিত করে বিশ্বাস করবে অনেকে বলবে হ্যাঁ আমার আব্বাকে জীবিত করে দেখান। তো তার বাবাকে ঠিকই সে জীবিত করে ফেলবে আসলে শয়তান তার বাবার সুরাত নিয়ে সামনে দাঁড়াবে আরে তাই তো এটাই তো আমার বাবা এটাই তো আমার দাদা মানুষ ফিতনায় পড়ে যাবে ইমানের ফিতনাই সে ভাববে আসলে এটাই বোধহয় আমার রব এবং তাকে এত ক্ষমতা দেওয়া হবে তার ডান দিকে থাকবে জান্নাত বা বাহানি তার কাছে আল্লাহ এটা দিবে যে তার কথা শুনবে তাকে সে জান্নাত ঢুকাবে কিন্তু জান্নাতে ঢুকে সে জাহান্নামের নামের শাস্তি ভোগ করবে ওটা তার বাইরের মানুষ বুঝবে না অ্যাপারেন্টলি ওটা জান্নাত আর যে তাকে মানবে না তাকে সে জাহান্নামে নামে ফেলবে কিন্তু জাহার নামে ঢুকলেও সে জান্নাতের নাজ নামত ভোগ করবে তাহলে এই যে ইমানের ফেতনায় সে ফেলে দেবে আমাদেরকে সে আমাদেরকে সম্পদ দিয়ে ফেতনায় ফেলবে যা যা লাগবে সেটাই দিতে পারবে যা লাগবে সে যদি আকাশকে বলে আকাশ বৃষ্টি দেওয়া যাকে তারা বৃষ্টি হবে সুফলা সে সমস্ত হবে বর্ক তার বর্ক আর যা যে এলাকার লোকেরা জনপদের লোকেরা তাকে মানবে না সে বলবে ওখানে বৃষ্টি হবে না হবে ওখানে খরা দুর্ভিক্ষ মাটি ফেটে চলছে মানুষ না খেয়ে মতো মহামারী দুর্ভিক্ষ দেখা যাবে তখন বিশ্ববাসী মনে করবে এটাই বোধ আমাদের রব তার মানে সম্পদ দিয়ে ফেতনায় ফেলে তার জ্ঞানের কাছে গোটা বিশ্ব হার মানে পূর্বের পরের যত জ্ঞান আছে সব আল্লাহ তাকে দিবে এলমুল আউ্বালিন ওল আখিরিন এমন কোনো প্রশ্ন নেই যেটা দিয়ে তাকে আটকানো যায় যাই জিজ্ঞেস করবেন সব জানতে সব বলে দেয় ভবিষ্যৎ বানিয়ে বলে দিবে বলবে আগামীকাল ওইখানে অমুক দেশে বোমা বিস্ফোরণ হবে ওইখানে ওখানে দুর্ভিক্ষ হবে হবে ভূমিকম্প হবে হবে সে যা বলবে তাই হবে তার জ্ঞানের এই বহর দেখে মানুষ ফিতনায় পড়ে যাবে ক্ষমতা তার ক্ষমতার সামনে সবকিছু একেবারে ছিন্নবিচ্ছিন্ন হয়ে যাবে এত ক্ষমতা হবে তার সে যেমনটি বলবে তেমনটি করতে হবে বাতাসের চেয়ে দ্রুত বেগে সে এক দেশ থেকে আরেক দেশে চলে যাবে তো তার এই সমস্ত অলৌকিক ক্ষমতা দেখে মানুষ ফিতনায় পড়ে যাবে এবং এই ফিতনা এই পরীক্ষার মুহূর্তগুলোতে মানুষ কিভাবে নিজেকে ধরে রাখবে তার সলিউশন আল্লাহ তালা সুরা কাহাবে দিয়েছেন এই চারটা ফিতনা থেকে বাঁচার জন্য আল্লাহ সুরা কাহাবে চারটা ঘটনা উল্লেখ করেছে কয়টা এক নাম্বার হচ্ছে আসাবে কাহা যুবকদের ঘটনা সাতজন যুবকদের ঘটনা ইমান কি করে বাঁচাবেন সলিউশন ওখানে সম্পদ ফিতনা থেকে কিভাবে নিজেকে বাঁচাবেন এজন্য একজন একজন বাগানওয়ালার ঘটনা আল্লাহ সেখানে জ্ঞানের ফিতনা থেকে কি করে বাঁচবেন এজন্য তালে মুস আলামের ঘটনা সেখানে উল্লেখ করেছেন আর ক্ষমতার ফিতনা থেকে কি করে বাঁচবেন এটা বোঝানোর জন্য আল্লাহ করেছেন চারটা ফিতনা থেকে বাঁচার জন্য কয়টা ঘটনা এক নম্বর হচ্ছে আসহাবে কাহাফের ঘটনা এটা আড়াইশো খ্রিস্টাব্দীর সময়কালে রোমান সাম্রাজ্যের একজন বাদশাহ ছিল নাম দা প্রতাপশালী বাদশা পত্তুলি মূর্তির পূজা করে। ঈসা আলাহাম বিদায় নিয়েছেন দুই আড়াইশো বছর হলো তো সব নবীর ধর্মই কিন্তু ইসলাম যদি আমরা নাসারা বলি ইহুদী বলি সব নবীদের ধর্মই কি ছিলেন করত আর তার এলাকায় কেউ যদি ঈসা আলাহিস্লামের নাম নিত আখেরাতে বিশ্বাস করতো আল্লাহ বিশ্বাস করতো তাদেরকে তারা পাথর মেরে হত্যা করত ভয়ে কেউ ইসাই ধর্মে ইমানান্ত না মানে ইসলামে ইসলামী ইমানাসলামী এই রাজার ভয়ে সবাই মুক্তির পূজা করত কিন্তু সাতজন যুবক ছিল তারা স্রোতে গা ভাসিয়ে স্রোতের বিপরীতে তারা ইমান নিয়ে দাঁড়িয়েছে তুমি কি তোমরা কথা মৃত্যুদণ্ড দিতে পারি তারা বলে দেন কিন্তু আমরা সব বিসর্জন দিলেও ইমান বিসর্জন দিতে পারবো না তুমি বললেন তোমরা যুবক মানুষ রক্ত গরম আবেগে কথা বলতেছো তিন দিন সময় দিলাম যাও ঈসার নাম ভুলে যাও আখেরাত ভুলে যাও আল্লাহর নাম ভুলে যাও তিন দিন পরে তোমাদেরকে আবার ইন্টারভিউ নিল ওই দিন যদি একই কথা বলো পাথর মেরে সাতজনকে দুনিয়া থেকে উড়িয়ে দিল তারা চলে গেল এবার সাত বন্ধু মিলে পরামর্শ করতে লাগলো কি করতে পারি আমরা এই গুণের দ্বারা সমাজকে আমরা কিভাবে বাঁচাবো এই পত্তলিকতার ছবল থেকে এই ইফসিস নগরীকে বাঁচাবো কি করে নগরীটার নাম ছিল ইফসিস নগরী তো তারা বললো আমরা ইমান বিসর্জন দিব না যদি আমরা ওদের কথা মেনে নেই আমরা তো মুর্শিক হয়ে গেলাম চলো আমরা এক কাজ করি আমরা এলাকা ছেড়ে দিই এই সাত যুবক আল্লাহর উপর ভরসা করে তারা বাড়ি ঘর আত্মীয় স্বজন সব ছেড়ে দিয়ে লোকালয় ছেড়ে দূরে একটা পাহাড়ের ভেতরে আশ্রয় নিল পাহাড়ের ভেতরে একটা গুহা ছিল এই গুহা আরবিতে বলে আল কাহা কি বলে এই সুরার নাম কি সুরাতুল কাহা তো তাদের সাথে সাথে একটা কুকুরও যাচ্ছিল তারা বারবার তাড়িয়ে দেওয়ার চেষ্টা করতে কুকুরটাকে যাতে না যায় কিন্তু কুকুর শুধু কান্না করে সাথে যাওয়ার জন্য ঘেউ ঘেউ করতেছিল কুকুরটাকেও নিল ভালো মানুষদের সাথে থাকলে কি হয় দেখেন এই কুকুরের কথা যেতে সাতজন ইমানদারের সাথে একটা কুকুর ছিল এই কুকুরের কথা আল্লাহ সূরাতুল কাহফে উল্লেখ করে দিয়েছে। ওয়া কালবুম বাসিতুম জিরাআইহি বিল তো তারা ভিতরে গেল যে প্রচন্ড ক্লান্ত তারা ঘুমিয়ে পড়লো কি করলো এই এক ঘুমে আল্লাহ তিনশো নয় বছর কাটায় দিলেন কয়শো নয় বছর নয় বছর ঘুম সব ঘুম প্রচন্ড ঘুম ঘুম যেন আর কাটে না তিনশো নয় বছর পরে এরা জাগে এখন খুব ক্ষুধা ঘুমে আর মোর ভাঙতেছে আর একজন একজন জিজ্ঞেস করতেছে কি লম্বা সময় ঘুম দিলাম বোধ হয় আমরা একজন বলতেছে হ্যাঁ মানে সারাদিনই ঘুমাইছি আমরা আরেকজন বলতেছে না না সারাদিন না

তো ঘুম থেকে উঠছে একজনকে তারা বললো যে লুকায় লুকায় চাদর মুড়ি দিয়ে কিছু রুটি নিয়ে আসো বাজার থেকে যাতে তোমাকে না চিনে চাদর মুড়ি দিয়ে যাও কিছু পয়সা ছিল মুদ্রা দিয়ে দিস সে যখন দোকানদারের থেকে মুদ্রা দোকানদার বলে এই মুদ্রা করতে গেছিল তিনশো নয় বছর আগে মালয়েশিয়াতে রিঙ্গিট ছিল কিনা জানি না যেভাবে ওরা ট্রানজ্যাকশন করতে পারে যেটা ছিল ওইটা যদি এখন কেউ দেয় রাজধানী বিলাসে খাবার পাওয়া যাবে হ্যাঁ তো রুটিওয়ালা বলে তুমি বর্তমান সময়ের মুদ্রা দাও এটা দিচ্ছ কেন বলতেছে সেটা তো বর্তমান সময়ের মুদ্রা বলতেছে এই যে মুদ্রার মধ্যে দেখো কোন সালের সিল দেওয়া এটা তো শত শত বছর আগে বলতেছে কি বলে শত বছর আগে আমি তো আজকে সকালেই বাজার করলাম ওই বাজার করে যে টাকাগুলো ছিল ওইটাই তো পকেটে বলতেছে বলে কি নিশ্চয়ই তুমি গুপ্ত ধনের সন্ধান পেয়েছো হিডেন ট্রেজার বলো মানে তার সাথে এদের কথাবার্তা কিছু মিলতেছে পরে তাকে ধরে ওই সময় রাজার কাছে নিয়ে গেছে ওই রাজা আবার মুসলিম সবাই মুসলিম তো হয় সে যা বলে এরাও কেউ বিশ্বাস করে না এরাও যা বলে এও বিশ্বাস করে না আর এলাকা এর বাড়ি ঘর এর বাড়ি ঘর আসবে থেকে এর নাতি পুতি যা আছে পাঁচ ছয় পুরুষ তো মরে সবাই কবরে তখন তার কথা শুনে সবাই অবাক তো এটা মিলানোর জন্য তারা তিনশো নয় বছর আগে দাকিয়ানুজ বাদশার সরকারি যে নথিপত্র ওই পুরাতন ছিঁড়া নথিপত্র তারা বের করলো বের করে দেখি ঠিকই ডাকিয়ানুস নামে এক বাচ্চা ছিল আর অনেক শত শত বছর আগে মোস্ট ওয়ান্টেড সাতজন যুবক ছিল যাদের ব্যাপারে এক্সিকিউশনের অর্ডার ছিল এখন দেখে তারা অবাক লম্বা ঘটনা আমি শর্ট করে বলতেছি পরে সবাই মিলে তাকে সহ ওই গুহায় গেল গুহায় যাওয়ার পরে সে বাকিদেরকে ডাকতে গুহার ভিতরে ঢুকলো আল্লাহ তালা সাতজনকে ওইখানে মৃত্যু দিয়ে দিলেন চিরকালের জন্য এই সাতজন ঘুমায় পড়লো আর এলাকাবাসী রাজা সহ এখানে তারা একটা মসজিদ নির্মাণ এটা হচ্ছে এক আপনি যে বাঁচাতে হলে ওখানে নামাজে সার্কেল কারা আছে ওখানে জ্ঞানীগুনি সার্কেল কারা আছে ওখানে ভালো কাজ করতে চায় একে অপরকে সহযোগিতা করে কল্যাণের পথের যাত্রী কারা আছে খুঁজতে হবে আপনাকে খুঁজে ওই সার্কেলে আপনি যুক্ত হবে তাইলে ইমান পাঁচানো যাবে ক্লিয়ার দুই নাম্বার হচ্ছে কনফ্লিক্ট বিটুইন বিলিভার্স এন্ড ডিসবিলিভার্স ইটস ইউনিভার্সাল সত্য মিথ্যার লড়াই এটা চিরন্তন আজীবন থাকবে এটা ওনাদেরও ছিল এখনো আমাদের লড়াই করে যেতে হচ্ছে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম করবে এই লড়াইটা আমরা করে যেতে চাই কি বলেন হ্যাঁ থামা যাবে না আমরা থামতে আসিনি আচ্ছা এবার দ্বিতীয় নাম্বার ছিল সম্পদের ফিতনা কিভাবে বাঁচবেন আর সাবেক আহাফের পরে সুরা কাহাফে আল্লাহ তালা একজন বাগানওয়ালার ঘটনা বলেছে দুজন বন্ধু একজন একটু গরিব সে বিশ্বাসী আর একজন ধনী সে অবিশ্বাসী তার তাকে আল্লাহ তালা বিশাল বড় খেজুরের বাগান আর আঙ্গুরের বাগান দিয়েছেন বিশাল অনেক বড় বিজনেস ম্যাগনেট তো এই সম্পদের অহংকার সে করত সে প্রায় তার গরিব বন্ধুকে বলতো যে তোর চেয়ে আমার সম্পদ বেশি সন্তানও বেশি জনবল বেশি লোকবল বেশি অর্থবল বেশি সব বেশি অহংকারে তার পা মাটিতে পড়তো না আর সে আখেরাতে অবিশ্বাস করত এবং সে বলতো যে এই সম্পদ আমারে বাঁচাবে চিরকাল আমাকে স্মরণীয় করে রাখবে এই সম্পদ দিন যাবে না সে যখন অহংকার করতেছিল আল্লাহ তালা আকাশ থেকে হসবান একটা আগুন পাঠালো ওই আগুন এসে তার আঙ্গুরের বাগান তার খেজুরের বাগান বিশাল মাইলকে মাইল এই বাগান চালিয়ে পরে মুহূর্তের মধ্যে সারকার এবং মুহূর্তের মধ্যে সে পথের ভিখারি ফকির এই ঘটনাটা এনে আল্লাহ তালা সম্পদশালীদেরকে রিমাইন্ডার দিলেন যে এই সম্পদের ফিতনায় তোমরা পড়ে যেও না আমরা সম্পদশালী হলে বাস্তবতা অনেক সময় ভুলে যাই এটা ক্ষণস্থায়ী এটাকে লাস্টিং মনে করা যাবে না লাস্টিং হচ্ছে আখেরাত আইরুল্লা কামিনাল আখেরাত তোমার জন্য দুনিয়ার চেয়ে শ্রেষ্ঠ এবং আল্লাহ আল্লাহতালা দৃষ্টান্ত একটা দিয়েছেন যে দুনিয়ার জীবনটা হচ্ছে ক্যামা ওই পানির মতো যেটা আনসাল্লাহাম আকাশ থেকে নাজিল করেছি ওই পানি ক্ষেতের মধ্যে ফসল ফুল ফসল হয়েছে এরপরে যখন ফসল কাটা হয় ওই ক্ষেত খামার এগুলো ত্রিনলতা হয়ে যায় ভুসির মতো হয়ে যায় তখন বাতাসের ঝাপটায় একবার এদিকে যায় একবার ওদিকে যায় অনেক লম্বা উপমা আমি সংক্ষেপে বললাম তো শেষ আউটপুটটা হচ্ছে এটা সম্পদ এটা মুহূর্তে চলে যেতে পারে সম্পদ উপার্জন জায়জ আছে মুসলিমরা সম্পদ উপার্জন করতে পারবে কোনো অসুবিধা নাই আপনি যদি ধনী হন এটা ভালো ফলে আপনি জাকাত দিতে পারবেন অসহায় দুস্থদের সহায়তা করতে পারবেন কন্ট্রিবিউট করতে পারবেন আপনি সম্পদ হাতের মুঠোয় নেবেন কন্ট্রোল করবেন কিন্তু এই দিকে স্থান না দ্যাটস ইট তাহলেই হবে আমরা সম্পদ কি করতে পারবো উপার্জন করতে পারব কিন্তু হৃদয়ে স্থান দিতে পারবো না হৃদয়ে স্থান থাকবে আখের এই মাইন্ডসেট যদি আপনি গড়ে তোলেন তাহলে সম্পদের ক্ষেত্রে আপনি কখনো করবেন না এই পয়েন্টটা কি ক্লিয়ার সবার তিন নম্বর জ্ঞানের ফেতনা জ্ঞানেরও কিন্তু এলেমেরও একটা গরম আছে যার এলম আছে তার মধ্যে এই এই সমস্যাটা কাজ করে সেটার জন্য আল্লাহ তালা মুসা আলহ ইসলাম খিজির আলাহ ইসলামের ঘটনা বলেন আমি খুব সংক্ষেপে বলবো সময় কম মুসা আলাহ ইসলাম হচ্ছে বনি ইসরায়েলের নবী আর খিজির আলাহ ইসলাম কেউ বলেছেন নবী কেউ বলেছেন আল্লাহ বলি আসলে আরবিতে ওনার নাম খদির আমরা বাংলায় বলি খিজির খাদির মানে সবুজ উনি যে এক কোন জায়গায় বসলে ওখানে মরা গাছ লতা পাতা এগুলো সবুজ হয়ে যেত অনুর্বর এলাকার উপর দিয়ে হেঁটে গেলে ওটা উর্বর হয়ে যেত তো মুসা আলাইহিস একবার ওয়াজ করতেছেন এভাবে ভাবে বনি ইসরাইলের সামনে খুতবা দিচ্ছেন হঠাৎ এক লোক দাঁড়ায় বলে ইয়া নাবী আল্লাহ মান আলামু ফিল আরদ বর্তমান পৃথিবীতে সবচেয়ে জ্ঞানী কে মুসা আলাইহিস সালাম বলেন ফাক্বালা আনা আমি কি বললেন উনি আসলে ভুল কিছু বলেন নাই কারণ প্রত্যেক জামানার নবীকেই আল্লাহ তালা সবচেয়ে বেশি জ্ঞান দিয়ে পাঠান কারণ তার কাছে অভির জ্ঞান আসে অদৃশ্যের খবর আসে আসে কিন্তু এই উত্তরটা আল্লাহ তালার পছন্দ হয় আল্লাহ তালা চাচ্ছিলেন মুসা যদি বলতো আল্লাহ তালাই জানে কি বা আল্লাহ সবচেয়ে জ্ঞান এরকম হলে ভালো হইতো কিন্তু মুসা ইসলাম কি বলছে আমি আমি এখন প্রশ্ন সবচেয়ে বড় জ্ঞানী কে উনি কি বললেন আমি এই যে আমি আমি এটাতে ঝামেলা আছে আমি বড় আমি জানি আমি সব দিস ইজ প্রবলেমেটিক আল্লাহ এটা পছন্দ করলেন না আল্লাহ তালা মুসাল্লা সাল্লামকে বললেন মুসা তুমি যে বলছো তুমি জ্ঞানী জ্ঞানী না তুমি না তোমার চেয়ে বড় জ্ঞানী জ্ঞান বলে তাই নাকি আমার চেয়ে বড় জ্ঞানী কে তো আল্লাহ তালা বললেন ইদ বাহরাইন দুই সাগর বা দুই নদীর মিলনস্থলে যাও ওখানে আমার এক বান্দা আছে তোমার চেয়েও জ্ঞানী সাল্লাম বললেন তাই নাকি তো আল্লাহ আমি কিভাবে চিনি উনি কোথায় তাকে কিভাবে বুঝবো আল্লাহ বললেন একটা বড় মাছ নাও এটাকে ফ্রাই করো এটাকে ফ্রাই করে একটা ঝুড়ির ভেতরে নাও যেখানে এই মাছটা সাগরে ঢুকে যাবে ওখানে আমার বান্দাকে পাবে তো উনি ওনার সহযোগে ইউ সাহেব নুনকে নিয়ে হাঁটতে লাগলেন হাঁটতে হাঁটতে এক জায়গায় ক্লান্ত হয়ে পাথরের পাশে বিশ্রাম নিলেন ওই পাথর থেকে আবার এক ধরনের পানি বের হয় এই পানিটারে বলে আবে হায়াতের পানি মা উল হায়াত জীবন নদীর পানি এই পানি কোনো মৃত প্রাণী বা বস্তুর গায়ে লাগলে ওটা জীবিত হয়ে যায় তো ওনারা পাথরে হেলান দিয়ে বিশ্রাম নিচ্ছিলেন ওই পানি ওই ফ্রাই করা মাছের গায়ে লাগার সাথে সাথে মাছ জীবিত হয়ে ঝুড়ি থেকে বের হয়ে সাগরে ঢুকে গেছে ওনারা আর খেয়াল করেন এরপর আবার হাঁটতে লাগলেন হাঁটতে হাঁটতে যখন ক্লান্ত শ্রান্ত তখন বলে এই ইউসা আমাদের ওই মাছ ফ্রাই মাছটা দাও এখন খাই ঝুড়ি খুলে দেখে মাছ নাই মাছ গেল কোথায় তখন ইউসা বলল হয়তো আমরা যে পাথরের ওখানে বিশ্রাম নিয়েছিলাম ওখানে আমরা মিশ্রাম ওখানে হারাই ফেলছি চলো চলো আরে ওদিকে তো যাইতে হবে আমাদের উনি গেলেন যে দেখে মাছ যে জীবিত হয়ে বালুর দিকে নালাচারা করতে করতে সাগরে ঢুকে গেছে ওখানে দাগ আছে মুসা ঢুকলেন ঢুকে দেখে চাদর গায়ে দিয়ে এক লোক শুয়ে আছে আসসালামু আলাইকুম ওই লোক চাদরা সরায় না ভিতর থেকে বলতেছে ওয়া আলাইকুম তো চাদরের ভিতর থেকে উনি বলে মান আন তুমি কে মুসা বললেন আমি মুসা আমি মুসা উনি বলেন মুসা বনি ইসরাইল বনি ইসরাইলের মুসা বলেন হ্যাঁ কেন এসেছো এবার চাদর খুললেন বলতেছে আপনার কাছ থেকে কিছু শিখতে আসছি আল্লাহ বলছে আপনি নাকি সবচেয়ে বড় জ্ঞানের আমি ভুল করে বলে ফেলছিলাম আমি আল্লাহ বলছেন যে আপনি নাকি জ্ঞান বলতেছে না তুমি আমার জ্ঞান নিতে না ওই ধৈর্য শক্তি তোমার নাই বললেন যে আপনি যে কোনো শর্তে আমাকে একটু রাখেন কয়েকদিন আপনার সাথে আমি রাজি বললেন না তুমি পারবা না মুসাল্লাহ্লাম জোর করতে লাগলেন অবশেষে খিদির আলাহিস্লাম রাজি হলেন বললেন শর্ত হচ্ছে আমি যাই করি আর না করি আমাকে কোনো প্রশ্ন করা যাবে না মুসাল্লাহ বললেন ওকে সফর শুরু হল সামনে নদী এক লোক তাদের নৌকা দিয়ে নদী পার করাই দিল নদী পারাপারের পর খিজির আলি লাঠি দিয়ে নৌকার তলাটা ছিদ্র করে দিলেন মুসাল্লাহ সাল্লাম বললেন ইন্নালেন এটা আপনি কি করলেন ওরা আমাকে আমাদেরকে নদী পার করে দিল আর যে ভাড়াটা আসছিল এটাও নিল না আমাদেরকে সম্মান দেখলো আপনি নৌকরা ছিদ্র করে দিলেন খেজির আলাইসালাম বলছে এই যে আমি বলছিলাম না তুমি ধৈর্য ধারণ করতে পারবো না যাও তোমার রাস্তায় তুমি আমার রাস্তায় মুসাল্লাহাম আবার ক্ষমা চাচ্ছেন যে আপনি আমার ক্ষমা করেন আমি তো ভুলে গেছি আর প্রশ্ন করবেন চলতে লাগলেন হঠাৎ বাচ্চারা খেলতেছে এক বাচ্চাকে ধরে হত্যা করলেন খেজির আলাহিসাল্লাম এবার তো মুসাল্লাহাম রেগে গেছে আপনি করলেন ডাকে নিষ্পাপ ফুলের মতো শিশুকে হত্যা করলেন খিজির আলি সাল্লাম বলে এই যে আমি জানতাম যে তুমি ধৈর্য ধারণ করতে পারবে তোমার রাস্তা এক আমার রাস্তা এক যাও এবার মোসাল্লাম করজোর করতেছে যে দিস ইজ দ্য লাস্ট চান্স একটা ফাইনাল চান্স দেন সুযোগ দেন আর আমি প্রশ্ন করব এটাই লাস্ট বলে নকে ঠিক আছে হাঁটতে হাঁটতে এক ইহুদি বসতির সামনে যে হাজির দুজনেই খুব ক্ষুধার্ত খাবার চাইলো এরা আবার কৃপন খাবার দিল না তো খিজা আলাইসাল্লাম বললেন ঠিক আছে খাবার একটা দেয়াল ভেঙে পড়ে যাবে এমনি রাগি পেটে আবার ক্ষুধা আবার বলতে কিছু বলাও যাবে না তুমি এবার আর প্রশ্ন করেন বলতেছে ওরা ক্রিপ এত কিপটামি করলো আর আপনি এটা করে দিলেন আপনি তো চাইলে এটা টাকা নিতে পারতেন পারিশ্রমিক নিতে পারতেন চাইলে এই কথা বলার পর খেজুরাইসাল্লাম বললেন হ্যাঁ দা ফের বাইনি ও বাইনি এই এখানেই তোমার আমার সেপারেশন আর সামনে আগানো যাবে তোমার কোনো ধৈর্যই নেই তো এতটুকু তোমাকে আমি বলি যে আমি একটাও আল্লাহর আদেশ ছাড়া করি নাই আল্লাহর আদেশে আমি করেছি কি এক নম্বর হচ্ছে ওই যে আমাদের ভাড়া নিতে চাইল না আমাদেরকে পার করে দিল নৌকাটা ছিদ্র করেছে কারণ এ এলাকায় একজন জালিম বাদশাহ আছে সে নৌকা পেলেই গরিব মাঝেদের নৌকা সিস করে নিয়ে যায় তো এটাকে যখন তলায় ছিদ্র করে দিছি। এ রাজার লোকেরা এসে দেখবে যে এটা তলায় ছিদ্র তো পানি ঢুকতেছে এটা নিবে না ওরা পরে সাময় এটা রিপেয়ার করে চালাইতে পারে মুসা আলাহিসাল্ মুল্ তাই তো এটা তো আমি বুঝতে আর ওই ছোট শিশুটাকে হত্যা করছি ও অনেক বড় জালিম হবে এলাকা তার ফিতনা এলাকাবাসী তটস্থ থাকবে সে তার মা বাবাকেও জাহান নামে নেবে এই জন্য আল্লাহ তালা আদেশ দিচ্ছেন আমাকে আল্লাহর আদেশ আমি হত্যা করেছি মুসাল্লাহাম বললেন তাই তুই এটা তো অনেক ভালো কাজ করছেন তাইলে তো বলতেছে তাহলে ওইটা বলে খাবারও দিল না এত কৃপন এদের দেয়াল কেন ঠিক করতে গেলেন আপনি তখন তিনি বললেন যে আসলে এটা একজন একটা ইয়াতিমদের ঘর ছিল দুইটা ইয়াতিম শিশু তাদের বাবা মা খুব ভালো ছিল আর এই দেয়ালের নিচে আছে গুপ্তধন এই দেয়ালটা পরে যাবে এই গুপ্তধন তারা ছোট মানুষ নিতে পারবে না এলাকাবাসী তাদেরকে বঞ্চিত করে নিয়ে যাবে আমি দেয়াল গড়ে দিলাম যাতে করে তারা যখন প্রাপ্তবয়স্ক হয় নিজেদের সম্পদ নিজেরা বুঝে নিতে পারে মুসা আলাহিসাল্লাম বলে তাই তো এগুলো তো আমি বুঝতে পারি নাই তো এই ছিল খুব সংক্ষিপ্ত পরিসরে মুসা আলাহিসাম ফিজিল্লামের ঘটনা আমরা যখন ক্ষমতাশীল হই আমরা যখন প্রধানমন্ত্রী হই আমরা যখন প্রেসিডেন্ট হই আমরা যখন পাওয়ারফুল হই আমাদের সবচেয়ে বড় পরিচয় যে আমরা আমরা আল্লাহর গোলাম এটা ভুলে যাই আমাদের আসল পরিচয় কি আমরা আল্লাহর আল্লাহর গোলাম এই চিন্তাটা এই সেন্সটা যদি আমাদের মাথায় থাকে তাহলে ক্ষমতা আমাদেরকে বানাতে পারে না আর ওই ক্ষমতা আমাদেরকে ফেতনায়ও ফেলবে না তাহলে সমৃদ্ধ সুদি দাজ্জাল কয়টা জিনিস দিয়ে আমাদেরকে ফেতনায় ফেলবে চারটা দ্য ট্রায়াল অফ ইমানের পরীক্ষা দ্য ট্রায়াল অফ সম্পদ দিয়ে পরীক্ষা দ্য ট্রায়াল অফ নলেজ জ্ঞানের পরীক্ষা দ্য ট্রায়াল অফ পাওয়ার ক্ষমতার পরীক্ষা আর ইমানের পরীক্ষায় উত্তরণের জন্য আল্লাহ তালা আমাদেরকে সুরাই আসাবে কাহের ঘটনা শুনিয়েছেন যে সাতজন যুবক তারা তাদের ইমানকে হেফাজত করেছিল সম্পদের ফেতনা থেকে বাঁচানোর জন্য আল্লাহ তালা আমাদেরকে এক বাগানওয়ালার কাহিনী জানিয়েছেন যে সম্পদ পেয়ে তোমরা দাম্ভিক হয়ে যাও এটা আজ আছে কাল থাকবে না জ্ঞানের পরীক্ষা থেকে আমাদের মুক্তির জন্য আল্লাহ তালা অনেক বড় করে আল্লাহ নবী মুসা আলহিসাল্লাম এবং খিজির আলাহিসাল্লামের ঘটনা শুনিয়েছেন আমাদের বুঝিয়েছেন যে আমাদেরকে বিনয়ী হতে হবে কেনার জন্য সফর করতে হবে এবং সবর করতে হবে সব শেষে আল্লাহ তালা ক্ষমতার ফিতনা থেকে বাঁচানোর জন্য ক্ষমতা ধর আমরা তো একটা দেশের মালিক হই এখন অমুক দেশের প্রেসিডেন্ট অমুক দেশের প্রধানমন্ত্রী উনি গোটা বিশ্বের প্রতাপশালী রাজা ছিলেন জুলকার তারপরেও উনি যে আবদুল্লাহ উনি যে আল্লাহর গোলাম এটা তিনি ভুলে যাননি তাহলে এইভাবে যদি আমরা